হ্যালো বন্ধুরা, আজকে আমি দুধমান কচুর পাতা চিংড়ি মাছ দিয়ে বাটা রেসিপি করব। তার জন্য আমি ছোট সাইজের চার পাঁচটা কচু পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি করে কেটে নিয়েছি। এবার গ্যাসে একটি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন কুচানো পাতাগুলি দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করা পাতা জল ঝরিয়ে নেব। গ্যাসে তেল গরম বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আগের থেকে আমি কিছুটা চিংড়ি মাছ পরিষ্কার করে লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম। এবার এই চিংড়ি মাছগুলো অল্প করে ভেজে তুলে নেব। এবার এই তেলের ভিতরে আমি এক চামচ কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। আর দিয়ে দেব এর ভিতরে কিছুটা রসুনের কোয়া, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে লাল করে ভেজে নেব। আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে আগের থেকে জল ঝরিয়ে রাখা কচু পাতা দিয়ে ভেজে নেব। এবার এর ভিতরে আমি পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলদি পাউডার আর আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে ভালো করে ভাজবো। ভেজে পাতাগুলোর জল একদম শুকিয়ে দেব। দেখো বন্ধুরা, আমার শাকটা ভালোভাবে ভাজা হয়ে গেছে আর এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখন আমি মিক্সিং জারে এই শাক ভাজাটা তুলে নেব আর ভালো করে বেটে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এবার বেটে নেওয়া কচু পাতার ভিতরে আমি কিছুটা সর্ষের তেল ভালোভাবে মিশিয়ে নেব। ফাইনালি আমার কচুর পাতা বাটা রেসিপিটি হয়ে গেছে। আপনারা এভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। Thank you.